আসসালামু আলাইকুম গাইজ, আজকে দুপুরের খাবারের যে মেনু, এই মেনুটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে উজবেকিস্তানের যে খাবার, সেই খাবার খেয়ে ট্রাই করব দক্ষিণ কোরিয়াতে। আজ সোমরি বাজারে আসছি। এই যে এটা কিন্তু হালাল ফুডে উজবেকিস্তানের যে দোকান, সেই দোকান। এখন আমরা মূলত ব্যাংকে থেকে টাকাটা উঠায় নেব, কারণ ওনারা কার্ড নেয় না, ওনারা কিন্তু নগদ টাকা নিতে পছন্দ। কারণ কার্ড নিলে সেখান থেকে আবার ওই টাকা উঠাইতে ভ্যাট লাগে। তাই আমি কিন্তু ব্যাংকের ভিতরে এসে বুথে এসে রেডি। এখন আপনাদের নগদ যে টাকা, এই টাকাটা উঠাবো, উঠায়ে
어서 오십시오. 시각 장애인이시면 휴대하고 계신 이어폰을 이어폰
তারপরে যাব খাইতে।
어서 오십시오. 시각 장애인이시면 휴대하고 계신 이어폰을 이 카드를 읽고 있습니다. 최근 자동화 카드를 읽고 있습니다.
Card নিলে একটু ভালো হতো, কারণ এত কষ্ট করা লাগতো না আমার, বোধহয় এই কষ্টটা করা লাগতেছে। এই রেস্টুরেন্টটা কিন্তু রাস্তার অপোজিটে, এই যে লেখা আছে সুলতান এবং পাশে লেখা আছে কিন্তু হালাল ফুড, দোতলায়। অবশ্যই টাকা ওঠানোর পরে আমরা ওখানে যাব, যে দেখি কি খাবার পাওয়া যায়। এই যে টাকা কিন্তু প্রসেসিংয়ে আছে, রিসিপ্ট এবং কার্ড দিয়ে দিছে। এই যে টাকা, টাকা ওঠানো আমার শেষ। এখন কিন্তু রাস্তার অপোজিটে যে দোকান, এই দোকানে আমরা চলে যাব এবং খাওয়া দাওয়া করবো। প্রচণ্ড গরম পড়তেছে রে ভাই, এই যে বুথের ভিতরে অনেকটাই ভালো লাগতেছে, এখানে এসি আছে। তো চলেন যাওয়া যাক রেস্টুরেন্টে, যেয়ে দেখি কি কি খাবার আছে। তো বন্ধুরা, এই যে আমি দোতলায় উঠতেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পাশেই কিন্তু এই যে কোরিয়ান পোস্ট অফিস আছে, যেখানে অনেকগুলি মোটরসাইকেল এবং গাড়ি আছে। এটা দক্ষিণ কোরিয়ার সোমরি বাজারে অবস্থিত। হাই, এই যে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা অনেক পরিপাটি। এগুলো সব কাঠের যে বসার জায়গা, টেবিল, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, এই যে কোল্ড ড্রিঙ্কস আছে, আমরা এখানে বসি।
এই যে মেনু কার্ড, হচ্ছে চিকেন স্টিক, এটাই মূলত আমার ভালো লাগছে, এটা আমি অর্ডার দিছি। এখন তৈরি করতেছে, কিছুক্ষণের ভিতরেই কিন্তু খাবার চলে আসবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, খাবার কিন্তু আমাকে দিয়ে গেছে, এখন খাবারটা খেয়ে দেখাবো আপনাদের, একটু দেখাই। এই যে এখানে সালাদ আছে, শসা আছে, তারপরে এদিকে আলুর যে চিপস সেটা আছে, এটা কিন্তু মুরগির মাংস, এবং এখানে গরুর মাংস আছে, রাইস আছে, ফ্রাইড রাইসের মতো অনেকটাই, সেই সাথে একটা কোকা কোলা আছে, ঠিক আছে। এখানে চামচ আছে, কাঠি আছে, সুন্দর এক কথায়। এখন খেয়ে দেখবো হ্যাঁ কেমন লাগে। এই যে মুরগি, হুম সুন্দর আছে। রাইসের সাথে গরুর মাংস, সেই সাথে আপনার ছোলা আছে, গাজর আছে, গুড। একটু তেল বেশি কিন্তু অনেক স্বাদ। প্রচণ্ড গরম পড়ছে ভাই, সাইদা খায়, অনেক সুন্দর। সমুদ্রের আশেপাশে যারা আছেন তারা এই দোকানে এসে খেয়ে যেতে পারেন মাঝে মাঝে, অনেক সুন্দর। কিন্তু অবশ্যই আসার সময় আপনারা নগদ টাকা নিয়ে আসবেন, কারণ এখানে কার্ড নিতে চায় না। এই রেস্টুরেন্টে কিন্তু নামাজের জায়গাও আছে। ওই যে ভাই কিন্তু নামাজ পড়তেছে, এই বিষয়টা দেখে আমার কিন্তু খুবই ভালো লাগছে ভাই।
পাশে যেয়ে দেখাই, নামাজ পড়তেছে। খাবারটা কিন্তু জোস ভাই, যাই বলেন। ও খাওয়া দাওয়া কিন্তু আমাদের শেষ, একদম সব সাবার করে দিছি কিন্তু ভাই। এখন টাকা দাও। এ অলমায়ো
만 사천오백 원.
মান শাসন ওভেক ওয়ান চোদ্দ হাজার পাঁচশো ওয়ান লাগছে। এই পাঁচ হাজার পাঁচশো ওয়ান আমাদের ব্যাগ দিছে, আমি বিশ হাজার ওয়ান দিয়েছি। হুম, এই চোদ্দো হাজার পাঁচশো ওয়ানে আপনার মান ওয়ানে এক হাজার মতোই, প্রায় নয়শো পঞ্চাশ এরকম, তাহলে পনেরোশো, প্রায় চোদ্দোশো পনেরোশো টাকা মতো যে খাবারটা খালাম আমি, এই খাবারটাতে লাগছে। দামটা একটু বেশি দক্ষিণ কোরিয়াতে, সব কিছু একটু এক্সপেন্সিভ, মানে খাবার দাবার সব কিছু, চলাফেরা, পকেট খরচ সব কিছুরই একটু দাম বেশি। দাম যেমন বেশি, তার ইনকামও কিন্তু অনেক বেশি। যাই হোক, তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থতা কামনা করছি সবাই। ধন্যবাদ সবাইকে।